কি ভাইরা ভাই, আম কেমন?
খুব মিষ্টি।
হ্যাঁ, 80 টাকা করে বলছিল বুঝলে, সে 60 টাকা করে কিলো দিয়ে নিয়ে এলাম। সে যাই হোক, শোনো না, সে শুধু আম খেয়ে গেলে হবে? চলো একটু কুমিরডাঙ্গা খেলি।
এখন কুমিরডাঙ্গা খেলবে কি বলছো?
আরে কুমিরডাঙ্গা বলতে সকাল থেকে তো ডাঙায় বসলাম, আমটাম খেলাম, এবার চলো একটু জলে নামি।
হ্যাঁ চলো হয়ে যাক।
আরে হয়ে যাক বললে হবে? যাও গিয়ে নিয়ে আসো, পয়সা কড়ি না হয় দিচ্ছি আমি, যাও।
না গো, মাথা খারাপ নাকি? এক্ষুনি আমার বউ যদি দেখতে পায় খিটখিট করবে। তুমি যাও, তোমার বউ খুব ভালো।
কি আমার বউ ভালো? একই ফ্যাক্টরির প্রোডাক্ট দুজনে, ঠিক আছে, দুই বোনই এক। আর আমারটা তো আবার দেখেছো কথায় কথায় হুম হুম হুম, ওই যতটা এবারে মুখ দেখায় ঘরে গিয়ে ততটা আমার ঘাড় মটকাবে, বুঝতে পারলে? তুমি আদরের ছোট জামাই, যাও গিয়ে তুমি নিয়ে আসো, ও তোমায় কিছু বলবে না, যাও।
না বাবা, ওই রিস্ক আমি নিচ্ছি না। আবার ওই ঢ্যামনা শালা ঘরে আছে।
আরে যা বলেছো, ওই ওর কথা বলো না তো, একদম মাথা মাথা আমার গরম হয়ে যায় সারাক্ষণ। আচ্ছা ও খেয়ে দিয়ে গিলে বিলে বাড়িতে আসে তখন কিছু বলতে পারে না, আমরা একটুখানি একটু একটা দিন একটুখানি আনন্দ করবো ইয়ে করবো, ওতে একবারে ওদের আর আসতে বলে আসতে এখন শুনতে পেলে আবার গ্যাং গ্যাং ভালো লাগে না সারাক্ষণ।
তুমি কি এটা শুনেছো? কদিন আগে ঢ্যামনাটা দিদির কাছে ফোন করে বলছে জামাইবাবুকে টাকা দিতে বল, ল্যাপটপ কিনবো। আচ্ছা টাকা কি গাছে ফলে? আবার না দিলে মুখ ভাঙাং হয়ে থাকবে, তাই জন্য টাকা দিতে হলো।
আরে তুমি ওই বলছো, এই তো এক মাস আগে হঠাৎ করে একদিন তোমার দিদি বাপের বাড়ি থেকে ঘুরে গেছে, গিয়ে আমাকে ওখানে গিয়ে বলছে, এই শুনছো, এই জানো তো ভাইনা বলছিল ওর ফটোগ্রাফি করার খুব ইচ্ছা, তা ওই একটা DSLR হলে খুব ভালো হয়, তা তুমি বড় জামাইবাবু হও, তুমি দাও না কিনে। আমি তো ডাইরেক্ট বলে দিয়েছি আমি পারবো না। ওকে কে দেবে বলো তো? ঘন ঘন এই কম্পিউটার কিনে দিয়েছি কদিন আগে, তারপরে ঘুরতে হবে টাকা দাও, জামা কাপড় কিনবে টাকা দাও, এবারে কে দেবে ওগুলো? এবার আমি ডাইরেক্ট বলে দিচ্ছি আমি পারবো না। ও মা অমনি সঙ্গে সঙ্গে মুখ ফুলে বসে আছে যে হ্যাঁ তুমি বড় জামাইবাবু হও, তুমি এরকম করলে আমি ওখানে কি মুখ দেখাবো, আমার ভাই তোমাকে কত ভালোবাসে, গেলেই বলে জিজু কেমন আছে, জিজু কেমন আছে, আবার উ লাগিয়েছে তলায়। ওর বন্ধুদের কাছে আমি শুনেছি আমাকে নাকি কিপটে জামাইবাবু বলে। এবার দিদি গেছে, দিদির সামনে বলছে জিজু উ লাগিয়েছে এমন হারামজাদা, ওকে কে দেবে? আমি দেবো না। আর তোমার দিদি বলেই যাচ্ছে একটা মাত্র শালা, একটা মাত্র শালা, দাও না, ওরম করো কেন? ব্যাস। এবারে আমার প্রবলেমটা কি জানো তো, ওই তো একটাই শালা, ওটাই আমার প্রবলেম। তিন চারটে হলে কি হতো বলো তো, একটাকে মেরে দিতাম, মেরে দিতাম একটাকে, বাকিগুলো কি করতে পারতো, ভয় আর আবদার করতে পারতো না। ওই একটা মাত্র শালা, ব্যাস কিছু বলতে পারছি না, ওই মাথায় উঠে বসে আছে অমনি।
আমার বক্তব্যটা তো ওটাই, যাদের শালা নেই তারা ভালো আছে, শালা মানেই জ্বালা।
জামাইবাবু।
আরে আমাদের শালা তো, আরে তোমার কথাই বলছিলাম। শালা বাবু আসো আসো।
শোনো শালা, ও শালা আম খাও।
আমাদের শালা আম খায়, আমার থালে আটি চুপবে।
জামাইবাবু শালা রাগ করে, শালা জামাই সম্পর্ক তো এইরকম।
আমার শালা মাল খাবে, মাল খাবে আমার শালা, শালা।